আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি সিঙ্গাপুর প্রবাসী মাহবুব ভাইয়ের বাড়িতে, যিনি আমাদেরকে কিছু ফার্নিচার অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি ফার্নিচারগুলো ডেলিভারি নিয়ে আসছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই ওনাকে কি কি ফার্নিচার আমরা দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক ফার্নিচার উনি রেখেছেন। উনি একটি বেডরুম সেট আমাদের কাছ থেকে নিয়েছেন, যেখানে একটি ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি ওয়াল শোকেস আপনারা দেখতে পাচ্ছেন। উনি কিন্তু জায়গা স্বল্পতার কারণে ফার্নিচারগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারেনি, এখানে অগোছালোভাবে রেখেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি খাটও উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, এখানে একটি ড্রেসিং টেবিল নিয়েছেন। টোটাল এখানে চারটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন এই চমৎকার ডিজাইনের বেডরুম সেটটা। প্রথমত এই যে আপনার ওয়াল শোকেসটা দেখতে পাচ্ছেন, ওয়াল শোকেসটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটি ওয়াল সোকেজ। যে ওয়াল শোকেসটার সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে কিন্তু ডিজাইনগুলো করা হয়। আমাদের প্রতিটা ডিজাইন হাতে ডিজাইন করা, এই যে দেখতে পাচ্ছেন। এই ওয়াল শোকেসটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে, ভিতর পিছন চিটাগাং গামারি কাঠ। এই ওয়াল শোকেসটার যে অ্যাসেসের হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে, ভালো মানের তালাগুলো ইউজ করা হয়েছে ভিউয়ার্স। এই ওয়াল শোকেসটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ওয়াল শোকেসটার প্রাইস অনলি সত্তর হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ভিউয়ার্স। তারপরে দেখতে পাচ্ছেন একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিয়েছেন, যেটা চমৎকার একটি ডাইনিং টেবিল। এটা কিন্তু ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এই যে চেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ছয়টি এরকম সুন্দর সুন্দর কারুকাজ করা চেয়ার। আর এই হচ্ছে টেবিল, এটার কিন্তু চারটি পায়া ভিক্টোরিয়া শেপ করা। আসলে যেহেতু জায়গা স্বল্পতার কারণে আমরা ভিডিওটা করছি, এজন্য হয়তোবা অত সুন্দর করে করতে পারছি না আমরা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, এটার উপরে কিন্তু টেন মিলি গ্লাস ইউজ করা হয়েছে ভিউয়ার্স। দেখেন টেন মিলি গ্লাস ইউজ করা হয়েছে, প্রতিটা ডাইনিংয়ে টেন মিলি গ্লাস ইউজ করা হয়। এই ডাইনিং টেবিলটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ডাইনিং টেবিলটার প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা। এই ভিক্টোরিয়া ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি খাট, এটা হচ্ছে সূর্য গোলাপ খাট বলা হয়। এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার কারুকাজগুলো দেখেন কতটা ঢাবিয়ে ঢাবিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। হাতে খোদাই করা ডিজাইন, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে ডিজাইনটা করা হয়েছে। অনেক সুন্দর একটি খাট, উনি পছন্দ করে ডিজাইন দিয়েছিলেন, আমরা ফাইনালি ওনাকে এরকম সুন্দর ডিজাইন করে দিয়েছি। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি সত্তর হাজার টাকা। চমৎকার একটি ডিজাইন। তারপরে কিন্তু উনি আমাদের কাছ থেকে আরেকটি ড্রেসিং টেবিল নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আমাদের কাছ থেকে উনি নিয়েছেন।
যে ড্রেসিং টেবিলটা তিন ফিট বাই সাত ফিট উচ্চতা নিয়ে করা হয়েছে, এটাও কিন্তু হাতে খোদাই করা ডিজাইন, সম্পূর্ণ ন্যাচারাল কালারে কিন্তু উনি প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন। কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড কিন্তু ইউজ করা হয়নি ভিউয়ার্স, সম্পূর্ণ কাঠের উপরে এই ডিজাইনগুলো করা হয়। সুন্দর একটি ডিজাইন আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের প্রাইস অনলি তিরিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এতক্ষণ এই ফার্নিচারগুলো নিয়ে কথা বললাম। আসলে আমরা সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দেই। একজন প্রতিনিধি হিসেবে আমাদের ফার্নিচারগুলো বুঝে রাখে। আজকে কিন্তু ওনার শ্বশুর আমাদের মাঝে আছেন। ওনার শ্বশুর আমাদেরকে এই ফার্নিচারগুলো যেমন অর্ডার করেছিল তেমন পেয়েছে কিনা ওনার শ্বশুরের কাছ থেকে আমরা শুনবো। আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনার জামাই যে আমাদেরকে ফার্নিচারগুলো অর্ডার করেছিলেন, ফাইনালি আমরা আজকে নিয়ে আসছি। তো আমাদের ফার্নিচারগুলো যেমন অর্ডার করেছিল তেমন কি আপনারা পেয়েছেন কিনা আমাদের হাজারো দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, আমরা এই মালগুলো জামাই অর্ডার দিয়েছে, মালগুলো আমরা পেয়েছি। মালগুলো খুব সুন্দর লাগছে, আমাদের খুব খুশি হয়েছি। এগুলো বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু কাস্টমারের মুখ থেকে শুনতে পেলেন, আমরা প্রতিনিয়ত যেরকম প্রোডাক্ট দেখাই, যেরকম বলি, ইনশাআল্লাহ ঠিক ওরকম প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে ডেলিভারি দেই। আপনারাও চাইলে আমাদের ফার্নিচারগুলো নিতে পারবেন। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি আমাদের কারখানায় যাবেন, গিয়ে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। ওইখানে গেলেই কিন্তু আপনারা sami furniture নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই আমার এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন সকলে আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, যে যাই করি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।